আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনারা দেখতে পাচ্ছেন এটা ডাটাই কন্ট্রোলারের ভিতরে বারোশো যে বোর্ডগুলো থাকে সেটা, এটা একদম চকচকা ফ্রেশ, কোথাও কোনো সমস্যা দেখা যাইতেছে না, চোখের দেখাও কিছু যাইতেছে না, একদম ফ্রেশ। এবং মাপ দিলেও আমি আগে নেগেটিভ টার্মিনালে নেগেটিভটা বেজাই, ও আমি যেখানে নেগেটিভটা বেজাচ্ছি বোর্ডের ভিতরে নেগেটিভ দিলাম, আমি তিনটা টার্মিনালে দিলাম, আমার মালটা শর্ট, দেখতে পাচ্ছেন এটা আমার হলুদ সাইডটা শর্ট। হলুদ কোনটা? হলুদ হলো এই যে পাশের সাইডটা। তো এখন দেখবো আসলে হলুদ সাইডটা কোথায় প্রবলেমটা হলো। এটা হচ্ছে যেটা ডাইরেক্ট কানেকশন হয় ওটা হলো নেগেটিভ সাইড, আর মাঝখানের পিনে যে কানেকশনটা হয় এটা হচ্ছে পজিটিভ সাইড। এটা হলো মাঝখানের পিন, এটা হচ্ছে নেগেটিভ পিন। আর অপর পাশের যে ফ্রিকোয়েন্সি যেটা সেটা এর কাজ করে। তো এখন আমি দেখব আসলে এই পাশের মসফেটই খারাপ নাকি পজিটিভ সাইডের মসফেট খারাপ। মনে রাখবেন যে পাশে মসফেট খারাপ হবে ওই পাশটা একদম স্থিরভাবে মিটার পড়ে থাকবে, আর যে পাশে খারাপ না থাকবে মিটারটা আস্তে আস্তে একটু লড়াচড়া দিবে। তা আচ্ছা, আমি এখন দেখতেছি নেগেটিভ সাইড, দেখুন আস্তে আস্তে মিটার চলে আসছে, আস্তে আস্তে মিটার চলে আসছে। আর যেটা ধরেন পজিটিভ সাইড, মিটারও যেখানকারটা সেখানেই আছে, বুঝতে পারলেন? অনেকে বলেন যে ভাই নেগেটিভ সাইডের কীভাবে পজিটিভ সাইডে মাপবো, এই যে এখন দেখাই দিলাম, দেখে নিন। আর দেখেন এই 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 পাশে এই এটা ভালো আছে, এটা দেখেন এটা আমাকে কম দেখাইছে এবং এটা আমাকে কম দেখাইছে, কিন্তু এটা খারাপ থাকার কারণে এটা আমাকে ফুল দেখাইছে। আর এই পাশটা একটু ভালো থাকার কারণে, মানে এই পাশে মসফেটগুলো ভালো আছে, তাই আমাকে এই যে আস্তে আস্তে দেখুন মিটার চলে যাচ্ছে, মিটার কিন্তু উঠতেছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে। তো এখন আমি এই পাশের মসফেটগুলো খুলে দেখবো যে আসলে কোন মসফেট মসফেট খারাপ। তো প্রথমে মসফেট এই সাইডে থেকে খুলবেন, হয়তো এই সাইড নাহলে এই সাইড, এখান থেকে খুলবেন, খুললেই আপনি সহজে বুঝতে পারবেন।
আপনার কি কন্ট্রোলার সহ পাঠাইছে?
হ্যাঁ, মোটর করার মধ্যে
মোটর কন্ট্রোল বক্স দিয়ে দিছে?
আইসি লাগাইছে বুঝছেন, আমার চলছে গাড়িটা, গাড়িটা চালাইলাম, ওই যে এই যে এই যে এই পয়েন্টটা, এই লাইনটা খুলে দেওয়ার পরে আমার গাড়িটা চলছে, মানে কেনা ছিল ওটা রানিং হিসাবে কয় এটা আইসি গেছে গা, আইসি লাগাই দিলে আপনার সত্যি গাড়ি চলবে অনেক।
হুম হুম হুম
মাসুম ভাই বাড়াইছে, মাসুম ভাই
কোনটা মাসুম ব্যাপারে
এই যে বিশ মোটর না
সমস্যা নেই, সমাধান হবে ইনশাল্লাহ। তবে যখনই এই ধরনের কাজকাম করবেন, এই যে এখানে তিনটা ক্যাপাসিটার আছে, এই যে একটা, এই যে একটা, এই যে একটা, তিনটা ক্যাপাসিটার আছে। এই তিনটা ক্যাপাসিটার আগে ডিসচার্জ করে নেবেন। এখানে দেখবেন হালকা একটু একটু ভোল্টেজ থাকে, এগুলা ডিসচার্জ করে নেবেন।
এটা কি জানি কয়, কি চাক্কা কি জানি কয়। এই যে তোমার তোমার এই যে
দেখুন এই যে খুলে ফেলছি, আমার এই মালটা ভালো,
এবার ওই যে পিছের চাক্কা ইয়া দেনা টাইট দেনা, পিছের চাক্কা নাট নাটটা হে ইয়াটা আছে।
সেলাই সেলাই হলে হবে, এই যে সেলাই নেন।
হ্যাঁ
তো এটা যখন ভালো দেখালো তখন
এটা তো উঠে উঠে নাই।
ফুল রেঞ্জ, ফুল রেঞ্জ না দাদা নাই।
হ্যাঁ
এই রাকিব কি করো? এবার ম্যাগনেটটা খুলা, ম্যাগনেটের চার্জ দিয়ে দিবা, আর শেপটা খুলে দিয়ে দিবা, খুলে ওরা নিয়ে লাগাই লিব না, কারণ শেপটা খারাপ,
হ্যাঁ, কোনা ভাঙ্গা আছে, সমস্যা।
ওটা আমরা দেখে দেবো না।
এটাও ভালো। এই কন্ট্রোলার কি এটা খুলছিলি রে? এই এটা খুলছিলি? তাছাড়া এই মসফেটগুলো এত লুজ কেন? এই প্রথম পাইলাম এই যে এরকম মসফেট লুজ।
আমার সমস্যা হয়েছিল ওই যে জালমুড়িয়ালে দিয়ে গেছিল যে ওই যে কালা
কোনটা জানি? তালমুড়িওয়ালায় কাল ইয়া আমার কালকে দিয়ে গেছিলেন নাকি পরশু দিন?
পরশু দিন,
আচ্ছা, আমি ওটা ভুলে গেছি গা, আবার মনে হইলো। আচ্ছা দিতেছি, সমাধান করে। আচ্ছা এখন আমি করে দিতেছি।
ওই যে খালি তার দিয়ে পাল্টানোর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারটা পাল্টানোর কথা ছিল, আমি ভুলে গেছি গা, তো দিতেছি এখন।
মামা তলাগাঁওতে যাব আপনার ফোন দিছে, এই যে দিছে।
একটা ইয়া দিয়ে দেবো, ম্যাগনেট দিয়ে দেবো।
হয়।
অটো।
হ্যাঁ
আচ্ছা,
মামা, যে ম্যাগনেটটা বলতে গেলে না, শুধু একটা ম্যাগনেট দেবো, পুরোটা কমু।
পুরোটা খুলে ম্যাগনেট চার্জ দিয়ে ক্লিয়ার করে দাও। হুম, এই যে দেখুন এই মসফেটটা খারাপ হয়ে গেছে।
হুম, তারপরে এখানে দেখুন এই যে রেজিস্টারের সাথে এই যে রেজিস্টার দিয়ে ফিউজ করা আছে, ফিউজগুলো দেখাবেন, দেখবেন এখানে চারটা আছে, চারটা ফিউজ আছে। যেহেতু এটা শর্ট হয়েছে এই জন্য ফিউজগুলো কাটার কথা না, শর্ট ছুটে গেছে। এখন লাইন দিয়ে দেখবো। হুম, আশা করি হয়ে গেছে, সব ঠিক আছে ইনশাল্লাহ। এখন চালায় দেখি।
এ ওসমান আইসো, আইসে রে, এই গাদাই পাও এদিকে দে, পাও এদিকে দে, এটা ডাইরেক্ট পশ্চিম, এটা ক্যাবলা হয়ে গেছে, পাওটা এদিকে দেব। আমল তো আর করতে পারবো না, অন্তত এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে। কিছু কিছু কন্ট্রোলার আছে আইসির লাইনটা না লাগালে চলে না, তো এটা টেস্ট করে দেখলাম যে চলে না। ওসমান কি করতেছ? হ্যাঁ,
একটা মিশো গেছে।
সে যে কালকে ওর ইয়ে ম্যাগনেটগুলো বাইর করতে হবে, চার্জ দিতে হবে, ওই সাইডে যে অটোর ম্যাগনেটগুলো চার্জ করতে হবে। ওই যে ওইটা।
যেটা আমাদের
হ্যাঁ, তোর কয়েলের অবস্থা ভালো না, বুঝছো?
যেটা ভালো এটা করে দিবি,
মানে এটা যদি তুই টোটাল কমপ্লিট করতে চাস তোর অনেক টাকা বিলাইবে, আর যদি সাধারণভাবে করতে চাস তাহলে কিছু বিলাইব, অল্প কিছু বিলাইব।
যেমন ভালো হয় এমনি করে দে। তাহলে তাদের ভাই ব্রাদার তাই ভাই ব্রাদার সাইজ গেলে।
জি হয়ে গেছে ইনশাল্লাহ, কাজটা হয়ে গেছে দেখুন।
তো এই জিনিসগুলো খেয়াল করবেন, কাজ হয়ে যাবে তো ইনশাআল্লাহ। এই যে দেখুন মুরব্বীরা এখানে অনেক দাঁড়ায় আছে, সবাই আমার কাছে কাজের অপেক্ষায়। হ্যাঁ, আর আমার এখানে এই যে আমার চাচাতো ভাই, মামাতো ভাই দাঁড়ায় আছে কাজের জন্য। তবে আসলে আমার এখানে অনেক কাজের সিরিয়াল থাকে এবং চাপ থাকে, আর কি বলবো, অনেক সময় আপনাদেরকে কাজ দিতে আমার লেট হয়, প্রতিদিন ভিডিও আপনার দেওয়ার মতো সময় থাকে না, কাজ করি কখন, ভিডিও করি কখন। যেরকম এই আজকে একটা নতুন বোর্ডের একটা কাজ দেখলাম, মানে আগে তো ওগুলো করছি, কিন্তু হয়তো আমার ভিডিওতে এই ধরনের বোর্ডের দিই নেই, যার কারণে আপনাদেরকে এখন নতুন করে দিলাম ভিডিও ভিডিওটা।
এত ডেঞ্জারাস কাজ কেমনে কেমনে করলো সব।